আজকে আমি পেজের রিচ ভিউজ নিয়ে কিছু কথা শেয়ার করব, যা ইতিপূর্বে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলেছে কিনা আমার মনে হয় না। আর এখানে আমি একটি ওয়াটার কালার দিয়ে পেন্টিং করছি, যা আমি পিন্টারেস্ট থেকে দেখে তারপর করছিলাম। কিন্তু আমি পেন্টিংটা করছিলাম অ্যাক্রিলিক প্যাডে, যার কারণে আমার রঙটা বারবার, পানিটা বারবার টেনে নিচ্ছিল, শুকিয়ে যাচ্ছিল, রঙটা ভালো মতো বসাতে পারছিলাম না। অ্যাক্রিলিক প্যাডগুলোতে আর কি ওয়াটার কালার পেন্টিংগুলো অত একটা ভালো হয় না। তো যাই হোক, আসল কথাটা বলি, অনেকেই নিজের পেজে যে ভিডিওগুলো আপলোড করেন তা সেই পেজটা থেকে বিভিন্ন গ্রুপে ভিডিওগুলো শেয়ার করেন। এই সে পেজ থেকে যে ভিডিওগুলো শেয়ার করেন, এর কারণে পেজের রিচ এঙ্গেজমেন্ট কমে যায়, কারণ এটা ফেসবুক স্ক্যাম হিসেবে ধরে নেয়। ফেসবুক সেটা বুঝে ফেলে যে আপনি সেটা অর্গানিকভাবে করছেন না। আর প্রতিদিন ভিডিও শেয়ার করারও কোনো প্রয়োজন নেই গ্রুপে গ্রুপে। আপনি প্রতিদিন আপনার পেজে অ্যাক্টিভ থাকলে আপনার পেজটি এমনিই আস্তে আস্তে গ্রো করবে। আপনার পেজটি যেই রিলেটেড, আপনি সেই রিলেটেড পেজগুলোতে যেয়ে ভালো ভালো কমেন্ট করবেন। কমেন্টের সূত্র ধরে আপনার পেজে যেয়ে ঘুরে আসবে। এভাবে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এই কথাগুলো এর আগে কোনো কন্টেন্ট ক্রিয়েটর শেয়ার করেছে কিনা আমার জানা নেই। শেয়ার করলে তো অবশ্যই ভালো। আর কেউ যদি জেনে না থাকেন তাহলে ভিডিওর মাধ্যমে জেনে থাকলে আমাকে জানাবেন। আর কথা বলতে বলতে আমার পেন্টিংটি করা শেষ, কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।